চলো তো আজকে, হাই, আজকে আমি একটা ভূত দেখাবো জল জ্যান্ত। দেখো আমার মা কিভাবে কি করেছে। এই দেখো, এটা জল জ্যান্ত ভূত। দেখেছো জল জ্যান্ত ভূত? এটা হলো আমার মা। আজকে আবহাওয়াটা কি সুন্দর দেখো। আজকে 15ই আগস্ট, কিন্তু আজকে সেরকম ঘুড়ি নেই আকাশে। এই ছাদে একজন ওড়াচ্ছে আর একজন ওইদিকে ওড়াচ্ছে। দেখো কি সুন্দর। এখনো আপাতত কোনো এ দেখা যায়নি। লাগছে? লাগছে?
হুম, লাগবে না? তোকে লাগিয়ে দেখবো।
না।
কি না লাগাবি?
না না, দরকার নেই।
আমার সাথে সাথে তুইও ভূত সাজ।
না না।
দেখ হেব্বি লাগবে, দেখ।
না।
দেখ আমি কি সুন্দর তুলছি। তুলবি?
না, লাগবে, আমি পারবো না।
এই যে উঠেছে, কিন্তু এই দেখো সব কি কি সব উঠেছে মুখ দিয়ে নোংরা, দেখতে পাচ্ছ? সাদা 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 সাদা।
আবছে উঠছে মনে।
যাই হোক উঠেছে, চলো।